T twenty world কাপের সব থেকে সেরা ম্যাচ হলো কিন্তু বন্ধুরা আজকে আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকার মধ্যে, যে ম্যাচে আমরা দেখলাম পরপর দুটো সুপার ওভার। সাধারণত বন্ধুরা সুপার ওভার একই ম্যাচে দুটো সুপার ওভার আমরা দেখি না, কিন্তু এমন একটা ম্যাচ মনে পড়ছে যেটা দু হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপের আগে হয়েছিল ইন্ডিয়া এবং আফগানিস্তানের মধ্যে, আর ওই ম্যাচটা কিন্তু ভারত জিতেছিল। মানে পরে সেই ম্যাচে পরপর দুটো সুপার ওভার হয়েছিল, আর সেই ম্যাচটা কিন্তু টিম ইন্ডিয়া জিতেছিল। আর এই ম্যাচটা একই ম্যাচে পরপর দুটো সুপার ওভার আজকের ম্যাচে হলো, আর ওয়ার্ল্ড কাপের ইতিহাসে এই প্রথমবার হলো। আর বন্ধুরা আজকের ম্যাচে আফগানিস্তান মানে তারা একটা জিতা ম্যাচ কিন্তু আজকে হেরে গেল, মানে কষ্ট মষ্ট করে ড্র করে নিয়েছিল, তারপরে উনিশ রান টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকাকে, কিন্তু বন্ধুরা তারা কিন্তু উনিশ রান ডিপেন্ড করতে পারলো না প্রথম সুপার ওভারে। এক ওভারে সাত, এক বলে সাত রান বাকি ছিল, ক্রিস্টেন স্টাব কিন্তু ছয় মেরে আবারও সুপার ওভার করায়, এবং আর সেকেন্ড সুপার ওভার যখন শুরু হলো তখন কিন্তু ক্রিস্টেন স্টাব প্রথম বলে ছয় মারে, তারপরে ডেভিড মিলার ওই ওভারেই পরপর দুটো ছয় মারে এবং সাউথ আফ্রিকা চব্বিশ রানের টার্গেট দেয়। আর বন্ধুরা আফগানিস্তান সত্যি বন্ধুরা তারা কিন্তু চেষ্টা করেছিল, প্রথম বল ডট, তারপরে বলে মোহাম্মদ নাবি আউট, চার বলে কিন্তু চব্বিশ রান বাকি, আর গুরবাজ ব্যাটিং করতে নামে, পরপর তিনটে বলে ছয়, তারপরে পর হোয়াইট বল, একবার এক বলে পাঁচ রান বাকি, তারপরে কিন্তু গুরবাজ আউট হয়ে গেল। সত্যি বন্ধুরা ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সেরা ম্যাচ দেখলাম। আর এই ম্যাচটা কিন্তু সাউথ আফ্রিকার যেটা মানে জিতলো, কিন্তু আফগানিস্তানের যেটা যেটা উচিত ছিল, মানে যে পজিশন থেকে এতটা লড়াই করে মানে এতদূর ম্যাচটাকে এনেছিল আফগানিস্তান। যাই হোক বন্ধুরা, সত্যি একটা দুর্দান্ত ম্যাচ দেখলাম, আর দুর্দান্ত ম্যাচ জিতলো কিন্তু সাউথ আফ্রিকা। আর তারা এই গ্রুপে কিন্তু পয়েন্ট টেবিলে দুই নম্বরেই থেকে গেল, পরপর দুটো ম্যাচ জিতলো। আর বন্ধুরা আজকে সাউথ আফ্রিকা বনাম আফগানিস্তানের ম্যাচটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।